চলে এলাম শেরপুর থেকে ভেতরে কালীতলা ব্রাহ্মণের মোড়। তো এখানে পিউ মিউজিকের ফুল সেট বাজছে। তো ধরতে গেলে পিউয়ের গড় বলে পরিচিত জায়গাটা ইয়ারপুরের পার্শ্ববর্তী এলাকা। তো চলো সামনে যাই, কেমন বাজাচ্ছে দেখি। আর ওপারেও একটা সেট আছে অঙ্কিত বলে। তো ফার্স্ট পিউ দিয়ে শুরু করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই জায়গার কালী পুজো কালকের হয়ে গেছে, আজকের বিসর্জন। তো আমি সবার শেষে এসেছি। তো এই জায়গার কালী পুজো কিন্তু কালকের হয়ে গেছে, আর আজকের 22শে এপ্রিল শেষ দিনে আমি এসেছি। সেই দূরে আছে ডিজি, এটা সম্ভবত মিলন মোড় থেকে চলে আসতেছে। আর এই রাস্তা দিয়ে গেলে আর একটা সেট দেখতে পাবো। তো এই পাড়ার পূজা, আজকের মায়ের বিসর্জন। তো স্পিকার চেক ছেড়েছে, চলো শোনাই।
कदमों में दुनिया है, इशारों पे किस्मत।
তো শেষ দিনে পিউ কেমন বাজাচ্ছে তোমরা শুনে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবারে কি সেটা বাজে দেখি চলো, অঙ্কিত বললো, চলো দেখি সামনে দিয়ে। তো অঙ্কিত সাউন্ড 4 বেস 4 মিটের সাথে দেখতে পাচ্ছ এখানে 6 পিস চলে এসেছে মহেশতলা গ্রামে। মাথায় সুন্দরভাবে টুইটার দিয়ে সাজিয়েছে এই সাউন্ড।
उस साल का लोकप्रिय गीत।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों
डीजे जॉयदेव रायचक से।
अभी मजा आएगा ना भिड़ो। कहना क्या चाहते हो?
Remix.
अबे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
Subscribe now DJJS Remix channel Raichak से।
Swagata mobile.in।
तूने ही अपने को मारा था ना? मैंने कब मारा?
डीजे जॉयदेव रायचक से।
তো এই গ্রামের প্রতিমা দেখতে পাচ্ছ। তো কালকের কিন্তু পূজা হয়েছে আর আজকের মায়ের বিসর্জন। আজকের এই পাড়ায় কিন্তু শেষ দিন, মানে মায়ের বিসর্জন। তো ভিডিওটি বেশি বড় করলাম না, কেননা আমি আজ শেষ দিনে এসেছি, তাড়াতাড়ি আপডেট দিতে পারলাম না। আর আশেপাশে পার্শ্ববর্তী এলাকা থেকে কেউ যদি আসতে চাও, কালীতলা, শেরপুরের কালীতলার বামন পাড়াতে এই দুটো সেট আপ রক্ষা কালী পুজো উপলক্ষে এসেছে। আর পুজোটা হয়েছে রবিবার, আর সোমবার মায়ের বিসর্জন। তো যার কারণে আজকের ভিডিওটি দিলাম, কিছু মনে করো না। তো ভিডিওটি বেশি লং করলাম না। Piu Music, তো Piu Music আর Ankit Music দুজনেই কিন্তু আজকের বাজবে, শেষ দিন আজকের মায়ের বিসর্জন। তো চলো ভিডিওটি শেষ করলাম।